প্রথমেই বলে রাখি যে আজকে তৃতীয়া, আর হাতে গোনা তিন দিন বলতে পারি।
হুম হুম
ষষ্ঠীতে মানুষ বৃষ্টি না হলে কিন্তু আমি জানি, মানে মোটামুটি মহালয়ার পর থেকে দেখছি অনেক পূজা মণ্ডপেই কিন্তু ফেসবুকে দেখতে পাচ্ছি হাজির হয়ে গেছে মানুষ। কিন্তু এই দুদিন যা গেল দুর্যোগ, সেটা ভগবানের যদি কৃপা থাকে না হয় সেরকম আর মানুষের ঢল নামবে যথারীতি। কিন্তু স্কিনটা ফ্ললেস লাগানোর জন্য সেই ক্ষেত্রে মেয়েরা বিশেষ করে প্রচুর প্রচুর মেকআপের শরণাপন্ন হবে। আবার কেউ কেউ আছে যে মেকআপ বেশি না করে স্কিনটা এমনিই গ্লো করবে, জাস্ট টাচ আপ করে বেরিয়ে পড়বে। সেটাই আমার মনে হয় সব থেকে বড় দিক, সব থেকে বড় ব্যাপার। কারণ বেশি মেকআপ মানে কি, আমরা প্রত্যেকটা মানুষই কিন্তু কোনো না কোনো প্রফেশনের সাথে যুক্ত। যেরকম আমি প্রচুর মেকআপ, প্রচুর চুলে হাইলাইট করব কি করব না, প্রচুর মুখের মধ্যে মেকআপ করব, কিন্তু এন্ড অফ the day যখন আমার পুজো শেষ হবে আমাকে কিন্তু গতানুগতিক লাইফে ফিরতে হবে, আমাকে কিন্তু ওয়ার্কশপে যেতে হবে। এবার ওয়ার্কশপে যাওয়া মানে মানুষের সামনে যাওয়া। এবার তখন আমার স্কিনে যা পরিস্থিতি হবে, প্রচুর মুখে র্যাশ পিম্পলস নিয়ে, প্রচুর ওপেন পোর্স নিয়ে, প্রচুর দাগ নিয়ে, ট্যান নিয়ে আমাকে বসতে হবে। সেইভাবেই যারা অফিসে কাজ করে, যারা বাইরে যে রীতিমতন বেরোয়, সেই ক্ষেত্রে বলবো যে এই যে কটা দিন আপনারা যদি এটা ভাবেন যে পুজোর কটা দিন মেকআপ আছে, খুব ভালো ব্র্যান্ডের মেকআপ কিনেছি, সেই দাগ বা ট্যানটাকে আমার হাঁটিয়ে দিতে পারে, সেখান থেকে কিন্তু আমরা বেরিয়ে আসতে পারি। এই যে ইনস্ট্যান্ট গ্লোর কথাটা বললো, মানে আজ তিন দিন বাকি রয়েছে আর পুজোর, মানে আমি যদি আজকের থেকে বা কালকের থেকে এমন একটা মাস্ক বা এমন একটা প্যাক ইউজ করতে পারি যেটা চটজলদি গ্লো আসবে, আর সেটা কিন্তু আমাদের একটা ইনগ্রেডিয়েন্টস জানো তো, সেটা হচ্ছে চারকোল।
হুম একদম একদম। এই মুহূর্তে দোয়েল আমাদের ফোন রয়েছে।
আচ্ছা আচ্ছা,
ক্ষেত্রে তুমি যেরকমটা বলছিলে আর কি, যে চারকোল থেকে কিভাবে কি হবে, আর মানে সেটা আমাদের সবার পক্ষে সম্ভব কিনা, মানে ছেলে মেয়ে সবই শেষ।
চার সবার পক্ষে, হ্যাঁ সবার পক্ষেই সম্ভব, যারা ওপেন পোর্সের প্রবলেমে ভুগছে আর যাদের হচ্ছে ট্যানিংয়ের সমস্যা, ইভেন দাগ আছে, তাদের বলবো যে চটজলদি পার্লারে গিয়ে এখন আর কোনো লাভ নেই।
হুম হুম
পার্লারে যে আপনাকে খুব চটজলদি যে ফেসিয়াল করাবে, সেই ইনগ্রেডিয়েন্টস কী দিচ্ছে, আপনি বাড়ি থেকে নিয়ে যাচ্ছেন না ওখান থেকে করাচ্ছেন, সেটা আপনি চোখ বন্ধ অবস্থায় কিছুই বুঝতে পারবেন না। সুতরাং আপনি বাড়িতে বসেই চারকোলের ইনগ্রেডিয়েন্টস ইউজ করুন। লুইস হার্বালসের চারকোল ফেস ওয়াশ রয়েছে, লুইস হার্বালসের চারকোলের মাসাজ জেল রয়েছে, মাসাজ ক্রিম রয়েছে, ফেসিয়াল কিট রয়েছে। আর আজকে যেটা আমি দেখাবো চারকোল মাস্ক। এই যে চারকোল মাস্কটা আমি এটা নিজে ইউজ করি, আমি এটা বাড়ি থেকেই নিয়ে এসেছি। কারণ হচ্ছে আমি একটু দেখাবো, অ্যাপ্লিকেশনও দেখাবো চটজলদি। এই চারকোল মাস্কের গেট আপ কিন্তু চেঞ্জ হয়েছে।
গেট আপটা চেঞ্জ হয়েছে, গেট আপ চেঞ্জ এরকম হোয়াইট কালারের হয়ে গেছে, এখন কিন্তু অ্যাশ কালারের আর নেই, এখন এরকম কালারে এসে গেছে। আমাদের এখন সব হোয়াইটের উপরে হয়েছে। যদি অ্যাশ কালারের থাকে আপনি দোকানে শপে পান, তাহলে একটুখানি এক্সপায়ারি ডেটটা দেখে নেবেন, নচেত আপনি ইউজ করতে পারেন। আর এই যে চারকোল মাস্ক আমি দেখাবো আজকে, আমি হাতে লাগিয়ে ইউজ করি দেখাবো যে কিছুক্ষণের মধ্যে রাখার পরে যখন আমি ওয়াইপ অফ করব, আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে ট্যানটা কিভাবে চটজলদি চলে যায়। কারণ এই চারকোল মাস্ক আমি আজকে নিয়ে এসেছি এই কারণে, প্রচুর প্রচুর আমি ওয়ার্কশপ করি, এই ওয়ার্কশপের জন্যই কিন্তু আমার বাইরে প্রচুর খাওয়া হয়, হোটেলে থাকা হয়, আমার এক একটা ওয়ার্কশপ বাইরেতে তিন চারটে করে হয়, মানে সকালবেলা দু তিন ঘন্টা এক জায়গায়, আবার জার্নি করে আবার এক জায়গায়, আবার রাতের দিকে হয়, মানে তিনটে করে করি।
হুম আচ্ছা হুম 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 আবার বিকেলের দিকে একটা করে।
সেই কারণে আমি যখন বাড়িতে ফিরি আমার পুরো, আমি নিজেও ক্লান্ত হয়ে যাই, আমি পুরো স্কিনটাও বুঝতে পারি ভীষণ টায়ার্ড হয়ে গেছে, কারণ এত মানুষের সাথে আমাকে বকতে হয় আর এত পলিউশন, মানে ওখানে যে এক একটা জায়গা থেকে আমি এক একটা জায়গায় যাই, প্রচুর ডিস্টেন্স আর প্রচুর একটা কোনো সময় ঠান্ডা হাওয়া, কোনো সময় গরম হাওয়া স্কিনে লাগছে, তার ফলে আমার স্কিনটাও কিন্তু ড্যামেজের দিকে চলে যায়।
হুম হ্যাঁ,
আমি রাত্রির একটার সময় এসেও কিন্তু এই চারকোল মাস্কটাই শুধু ইউজ করি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে, বিশ্বাস করবেন না, পরের দিনে পরের দিনে কিন্তু আমি রেডি হয়ে যাই আবার ওয়ার্কশপের জন্য।
বাপরে বাপ, একটা জিনিসই বলছো। আচ্ছা আচ্ছা,
কারণ আমি বুঝতে পারি যে আমার স্কিনের যে ক্লান্তি, আমার স্কিনের মধ্যে যে ট্যানিংয়ের সমস্যা, আমার স্কিনের যে নানান ধরনের ওপেন পোর্সের সমস্যা, আগের দিনে যে স্কিনটার প্রচণ্ড দাগছোপ মনে হচ্ছিল সেটা একদম গায়েব হয়ে গেছে। দারুণ জিনিস, কারণ কাকদু প্লাম রয়েছে এর মধ্যে, এর মধ্যে অ্যাক্টিভেটেড চারকোল রয়েছে, ভিটামিন ই রয়েছে, অ্যালোভেরার বেস রয়েছে, যেটা সব স্কিনের জন্য প্রযোজ্য, একটা ছোট থেকে বড় সবাই ইউজ করতে পারে, আর অল টাইপ অফ স্কিন।
মানে একদম টায়ারিং রিমুভার আর কি।
একদমই তাই। তো হ্যাঁ হ্যাঁ
ঠিক, এবার আমরা তো আজকে অ্যাপ্লিকেশনটাও একটু দেখব, সঙ্গে আপনারা ফোন করুন যদি কোনো বিষয় থাকে। বিশেষত যারা, আমি তো দেখলাম এই যে এই রেঞ্জটা, বিশেষত যারা ওয়ার্কিং এবং যাদের একটা হেকটিক শিডিউল থাকে এবং বিভিন্ন জায়গায় দেখবেন আপনি ওয়েদার নানান রকম হয়, কখনো আপনি এসিতে ঢুকছেন, কখনো বাইরে বেরোচ্ছেন, কখনো গাড়িতে যাচ্ছেন। গাড়ির মধ্যে থাকলেও, গাড়ির ভেতরে যদি আপনি থাকেন তাহলেও প্রচুর ধুলোবালি আপনার স্কিনে লাগে, বাইরে বেরোলে তো লাগেই। হুম, তো সেই কারণের জন্য দেখুন অ্যাপ্লিকেশনসটা দেখুন।
আমি জাস্ট এইখানটা লাগাচ্ছি এই কারণে, কারণ হচ্ছে ফেসে তো আমার লাগানো এখন যাবে না, দেখাতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ,
আমি একটু কথা বলতে বলতে এটা শুকোতে দিতে হবে।
মানে এরকম জেন্টলি একটা রাব করে লাগাতে হবে।
হ্যাঁ হ্যাঁ জেন্টলি আমি একটুখানি রাব করে লাগাচ্ছি, আর এটা শুকোতে দিতে হবে, অ্যাটলিস্ট টেন মিনিটস তো দেওয়া উচিত। কিন্তু আমার যেহেতু প্রোগ্রামে আমাকে ফোনও রিসিভ করতে হবে, আমার সাথে কথাও বলতে হবে, আমার প্রোগ্রামটা ঠিক ঠিক টাইমে শেষ করতে হবে, সেজন্য বেশিক্ষণ হয়তো আমি পারবো না, একটু কথা বলতে বলতে আমি এটা ওয়াইপ অফ করবো। কিন্তু এই কিছুক্ষণের মধ্যে দেখতে হয়তো একটু অড লুকিং লাগছে, মুখে ইউজ করলে অনেকে বাচ্চারা বাড়িতে ভয় পেয়ে যাবে বা হাজব্যান্ড চমকে যাবে, কিন্তু ওয়াশ করার পরে আপনার হাজব্যান্ডই বলবে যে মুখটা অনেকটা ট্যান ফ্রি লাগছে, ভীষণ ভালো লাগছে।
না, যখন তুমি হাজব্যান্ডের কথা বললে এই ক্ষেত্রে আমার একটা ভালো কথা মনে করলো, সেটা মেকআপ লুক যখন তুলে ফেলে মেয়েরা তখনও হাজব্যান্ড অনেক সময় চমকে যায়। তো কাজে এটা চমকে গেলে তবে একটা কনস্ট্যান্ট ব্যাপার থাকবে যে না অ্যাটলিস্ট এর ফলে তো আমি তো মেকআপ করে আমি সুন্দর হচ্ছি না, কিভাবে কি হচ্ছে আমি সেটাও অবশ্যই দেখাবো। কিন্তু তার আগে আবারও আপনাদেরকে বলবো, যারা ফোন করতে চান করুন, যারা হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে চান তাদের জন্য হেল্পলাইন নাম্বার হচ্ছে nine eight zero four triple eight triple eight. দেখুন TV স্ক্রিনে নাম্বার যাচ্ছে নিচে অলরেডি। আর দেখুন দশ মিনিট রাখার কথা, কিন্তু এর মধ্যেই কিন্তু দোয়েল প্রস্তুতি শুরু করে দিয়েছে এগুলো তোলার, মানে দশ এক মিনিটও হয়নি হয়তো।
না না আমি তুলবো না এখন, এখন একটু রাখতে হবে, কারণ আমি একটু কথা বলি এই ব্যাপারে, একটুখানি বলি যে চারকোল কেন ইউজ করব।
ও আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, একটু রাখ। হুম হুম হুম, একদম।
কারণ আমি এটা এখানে লাগিয়ে রেখেছি, এটা আপনাদের মনে হবে যে এটা এরকম হাতের মধ্যে লাগিয়েছি, কেমন একটা অড লাগছে। হঠাৎ করে এখন যদি কেউ টিভিটা খোলে ভাবে ম্যামের হাতে কিন্তু কিছু হয়ে গেছে, পুড়ে গেছে বা কিছু।
হ্যাঁ হ্যাঁ, তাই
কিন্তু এটা বারবার করে বলছি, আমি যে কোনো প্রোডাক্ট লুইস হার্বালসের আপনাদের দেখাতে কিন্তু খুব বেশি ভালোবাসি, একদম ইনস্ট্যান্টলি গ্লোটা দেখাতে ভালোবাসি, কারণ আমি জানি যে লুইজের প্রোডাক্টের কি গুণাগুণ, এর মধ্যে কি আছে, এর মধ্যে আপনি ইউজ করলে ইভেন যদি আপনার বাচ্চা ধরুন বয়স পনেরো বছর কি ষোলো বছর, ছোট কেউ মেয়ে যদি আপনার কাছে বায়না করে যে এই চারকোল মাস্ক আমিও ইউজ করব, আমি বলবো ইউজ করতে দিন, কারণ এটা পিম্পলসও চলে যাবে।
মানে live ডেমো হচ্ছে আর কি। হ্যাঁ একদম। আচ্ছা, ও বাহ।
ওপেন পোর্স, মানে আমি তোমাকেও অ্যাডভাইস করবো, তোমারও ওপেন পোর্সের সমস্যা আছে, এটা সপ্তাহে দুদিন করে অন্তত অ্যাটলিস্ট ইউজ করে দেখো, ভীষণ ভালো রেজাল্ট পাবে।
হুম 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 বেশ বেশ বেশ।
মানে চারকোলের জন্য কিন্তু আমি ফিদা, এই কারণে বলবো।
চলো আরেকজন ফোনে রয়েছে।